So hello friend, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা যে প্রজেক্ট আসতে চলেছে কালা জাহাঙ্গীরকে নিয়ে, 90 দশকের টাইমলাইনের উপর বেসড করা একটা স্টোরি, সেই স্টোরির মূলত বাজেট এবং সেই স্টোরির কোথায় শুটিং হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করব। দেখো, মূলত স্টার কাস্ট নিয়ে কিন্তু বারংবার একটার পর একটা আপডেট উঠে আসছে। তবে তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে খুবই তাড়াতাড়ি মেকার্সরা কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে চলেছে এবং স্টার কাস্টে কে কে থাকতে চলেছে, অভিনেত্রী হিসাবে আমরা কাকে দেখতে পাবো এই বিষয় নিয়েও কিন্তু অনেক রকমের আপডেট উঠে আসছে। বাট অনেকে শাকিব খান এবং সাবিলা নূরের চরিত্র মানে জুটিটাকে খুবই পছন্দ করেছে। গতকালকে শাকিব খান নিজে একটা পোস্ট করে সাবিলা নূরের সাথে, যেটা তাণ্ডবের আমরা কিছু ক্লিপ দেখতে পাচ্ছি। তো মূলত এই দুটো জুটিকেও খুব পছন্দ করেছে অডিয়েন্স। এবার দেখার যে আগামী দিনে মেকার্সরা কাকে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসাবে প্রেজেন্ট করে। তবে এই চরিত্রটা খুবই কিন্তু ডিমান্ডেবল একটা চরিত্র এবং এই চরিত্রটাকে মানে ভালোভাবে প্রেজেন্ট করতে গেলে স্টার কাস্ট কিন্তু একটা বড় স্টার কাস্টের প্রয়োজনীয়তা আছে। সে কারণে মেকার্সদের কিন্তু অনেকটা টাইম ধরে প্রি প্রোডাকশনের ওপর কাজ করতে হচ্ছে। এছাড়াও মেকার্সরা শুটিং শুরু হওয়া বা স্ক্রিপ্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আগে কিন্তু কমপ্লিটলি তারা আগে পাইরেসি নিয়ে যে স্ট্রিক্টফুল ডিসিশনগুলো যতগুলো করণীয় সেগুলোর ওপর আগে ধ্যান দিয়েছে। তারপরে তারা ধীরে ধীরে এবার কিন্তু কাস্টিং শুরু করছে, কাস্টিংয়ের কাজ শুরু করছে এবং তারপরে হয়তো তারা সবকিছু ঠিকঠাক থাকলে শুটিং শুরু হবে। তবে তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে মূলত এই সিনেমার শুটিং কিন্তু এই বাংলাদেশে হবে না, বিদেশে হতে চলেছে। হয়তো কলকাতা, মুম্বাই বা কোথাও হতে চলেছে, মানে আমাদের এখানে হতে চলেছে হয়তো। এবং আমরা হয়তো অ্যাজ এ অভিনেত্রী হিসাবে কাকে দেখতে পাবো এখনো জানি না, হয়তো কোনো স্ট্যাবলিশ কোনো নাম হতে পারে, দেখার যে সেটা কে হয়। এছাড়া তোমাদেরকে বলে রাখি যে সিনেমার বাজেট কিন্তু বরবাদের থেকেও বেশি। বরবাদ অলরেডি 15 থেকে 14 কোটি টাকা বাজেটের একটা সিনেমা ছিল এবং এই সিনেমার বাজেট 15 থেকে 16 কোটি টাকা এখনো পর্যন্ত ইনিশিয়াল লেভেলে তারা জানিয়েছে। এবং আগামী দিনে এই বাজেটটা কিন্তু আরো বেটার হতে পারে। কারণটা হচ্ছে যে গান বা সমস্ত কিছু স্কেডিউল কমপ্লিট করেই তারপরে প্রপার বাজেটটা মেকার্সরা জানাবে বলেছে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। এবং আমি তো প্রচণ্ড এক্সাইটেড এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.